হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো। Ibrahim three sixty five YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি জি এম ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে বন্ধুরা, আমরা আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে অনেকেই হচ্ছে পাবলিক থেকে প্রাইভেট করতে চাই বা প্রাইভেট থেকে পাবলিক করতে চাই আমাদের ফেসবুক গ্রুপ। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আদেও ফেসবুক গ্রুপ হচ্ছে প্রাইভেসি চেঞ্জ করা যায় কিনা, পাবলিক থেকে প্রাইভেট করা যায় কিনা বা প্রাইভেট থেকে পাবলিক করা যায় কিনা, এ টু জেড আমি আজকে ডিটেলসে আপনাদেরকে দেখাবো। তো তার আগে বলে নিচ্ছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে লাল বাটনে ক্লিক করে একটা সাবস্ক্রাইব করে দেবেন, তারপর ডান কোণে যে বেল আইকনটা সেখানে জাস্ট একটা ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম হচ্ছে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে যাব। ফেসবুক অ্যাকাউন্টে যাওয়ার পরে এখান থেকে হচ্ছে দেখেন, এখান থেকে হচ্ছে আমি আমার গ্রুপ সিলেক্ট করব। এই যে দেখেন, আমি হচ্ছে ডান কোণা থেকে এখান থেকে আসলাম, আসার পরে এই যে দেখেন এখান থেকে হচ্ছে আমরা এই যে গ্রুপ গ্রুপে যাব। এই যে গ্রুপে গেলাম। তো গ্রুপে যাওয়ার পরে আমার যে গ্রুপটা আছে সেই গ্রুপটা হচ্ছে আমি এখান থেকে ক্লিক করব। এই যে গ্রুপে গেলাম, যাওয়ার পরে এখান থেকে হচ্ছে আমরা ডান কোনায় যে ইটা আছে এটার মধ্যে ঢুকবো। এটার মধ্যে ঢোকার পরে একটু স্ক্রল করে নিচে আসবো। স্ক্রল করে নিচে আসার পরে দেখেন এখান থেকে যে গ্রুপ সেটিংস আছে, এই যে গ্রুপ সেটিংসে হচ্ছে আমি ঢুকবো। এই যে গ্রুপ সেটিংসে ঢুকলাম। তো ঢোকার পরে এখানে দেখেন বন্ধুরা, এখান থেকে হচ্ছে আমরা একটু স্ক্রল করে নিচে আসবো, অথবা এই যে উপরে দেখেন, এই যে এখানে কিন্তু এই যে প্রাইভেট প্রাইভেসি, তো আমরা হচ্ছে এটার উপরে ক্লিক করব। এই যে প্রাইভেসি, এটার উপরে ক্লিক করব। তো এটার উপরে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা, এখানে আমার এই যে ফেসবুক গ্রুপটা আছে, এই গ্রুপটা কিন্তু প্রাইভেট গ্রুপ। তো এখানে দেখেন আমার কিন্তু এখানে আমি যখন প্রাইভেট থেকে যখন পাবলিক করব তখন কিন্তু এইখানে কোনো অপশান নাই, ঠিক আছে। এই যে দেখেন এখানে টোটালি কোনো অপশান নাই। এখানে যদি আপনি দেখেন তাহলে এখানে টোটালি কোনো অপশান নাই। এখন আপনার গ্রুপটা যদি এখন আপনার গ্রুপটা যদি পাবলিক থাকে তাহলে আপনি খুব সহজেই এখান থেকে হচ্ছে আপনি আপনার পাবলিক গ্রুপটাকে আপনি খুব সহজেই প্রাইভেট করতে পারবেন। কিন্তু আপনার গ্রুপ যদি প্রাইভেট থাকে তাহলে আপনি এখান থেকে কখনোই পাবলিক করতে পারবেন না, ঠিক আছে। যদি আপনার ফেসবুক কর্তৃপক্ষ যদি কখনো আপডেট আনে তাহলে আপনি প্রাইভেট থেকে পাবলিক করতে পারবেন, কিন্তু এখন আপনি হচ্ছে প্রাইভেট থেকে আপনার ফেসবুক গ্রুপ পাবলিক করতে পারবেন না। কিন্তু আপনার ফেসবুক গ্রুপটা যদি প্রাইভেট থাকে তাহলে আপনি প্রাইভেট থেকে পাবলিক করতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু আমার গ্রুপটা হচ্ছে, এই যে দেখেন প্রাইভেট গ্রুপ, এই যে প্রাইভেট গ্রুপ। এখন হচ্ছে আমি এই গ্রুপটাকে পাবলিক করতে পারবো না, ঠিক আছে? আমি আমার এই গ্রুপটাকে কিন্তু এখন এই সময় পাবলিক করতে পারবো না। কিন্তু এই গ্রুপটা যাদের প্রাইভেট গ্রুপ আছে, তা যাদের পাবলিক গ্রুপ আছে তারা খুব সহজেই আপনার গ্রুপটাকে প্রাইভেট করতে পারবেন, কিন্তু যাদের প্রাইভেট গ্রুপ আছে তারা হচ্ছে আপনার গ্রুপটাকে কিন্তু পাবলিক করতে পারবেন না। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। এটা নিয়ে অনেকেই কনফিউজ থাকেন যে ফেসবুক গ্রুপগুলো হচ্ছে অনেক সময় প্রাইভেট থেকে পাবলিক করতে চান, তো তাদের জন্য অবশ্য অথবা হচ্ছে যারা প্রাইভেট থেকে পাবলিক করতে চান তাদের জন্য এই ভিডিওটি হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন।